আন্তর্জাতিক রাজনৈতিক অস্থিরতা, সেই অস্থিরতা কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র ভারত এবং পাকিস্তান, একটি একটা সময় আমাদের অধিভুক্ত বা হচ্ছে আমরা তাদের অধিভুক্ত ছিলাম পাকিস্তান। পাকিস্তানের সাথে কিন্তু এখন গুরুত্বপূর্ণ সম্পর্ক বাংলাদেশের চলমান রয়েছে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি বা আমাদের যে আজকের আলোচনার মূল বিষয়, এটা কিন্তু ভারত পাকিস্তানের যে যুদ্ধ এবং ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিয়ে কথা বলবো। আর হচ্ছে কি হচ্ছে ভবিষ্যতে, আসলে ভারতের সাথে বাংলা পাকিস্তানের সাথে একটি যুদ্ধ হবে কিনা, যুদ্ধযুদ্ধ একটি ভাব। আপনারা জানেন যে ইতিমধ্যে খণ্ড খণ্ড যুদ্ধ হচ্ছে ভারতীয় সেনা সদস্যদের সাথে পাকিস্তানের সেনা সদস্য যারা রয়েছে তাদের সাথে ছোট ছোট আকারে যুদ্ধ চলছে। সীমানাতে গোলাগুলি বা হচ্ছে গুলিবর্ষণ অব্যাহত রয়েছে। এই অব্যাহত থেকেই মানে ছোট ছোট যে ঘটনা, সেই ঘটনা থেকেই কি বড় কোনো ঘটনার সূত্রপাত হবে কিনা, সামনে কি ভারত আর পাকিস্তানের যুদ্ধ হবে কিনা, আন্তর্জাতিক বিষয়। এবং এই আন্তর্জাতিক বিষয়টি আসলে আন্তর্জাতিকভাবে কিভাবে দেখছে অন্যান্য রাষ্ট্রগুলো, ভারতকে সমর্থন কারা দিবে এবং হচ্ছে পাকিস্তানকে সমর্থন কারা বলবে। অলরেডি কিন্তু অনেকগুলো রাষ্ট্র রয়েছে যেটা পাকিস্তানের সহযোগিতা চাচ্ছে বা পাকিস্তান সহযোগিতা চাচ্ছে, যেমন হচ্ছে আপনার চীনের সহযোগিতা চাচ্ছে, রাশিয়ার সহযোগিতা চাচ্ছে, রাশিয়ার সাথে ভালো সম্পর্ক রয়েছে। ভারতের সাথে যে রাষ্ট্রগুলোর সাথে মূলত ভালো সম্পর্ক রয়েছে সেখানেও কিন্তু একটি বিষয় চলমান রয়েছে। তো সেক্ষেত্রে আপনার ভবিষ্যতে যে রাজনৈতিক পরিস্থিতি এবং হচ্ছে যুদ্ধময় হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা আসলে কোন পর্যায়ে গিয়ে ঠেকবে। পাকিস্তানের রাজনৈতিক যে অবস্থা বা হচ্ছে রাজনৈতিক যে সার্বক্ষণিক বিষয়গুলো, আপনারা জানেন যে ভারত ভারত বিরুদ্ধে জোট বেঁধেছে পাকিস্তানের সব দল। একবার চিন্তা করুন, আমাদের বাংলাদেশে কিন্তু এরকম ঘটনা দেখা যায় না। যুদ্ধ চলছে বা দামাদামি চলছে বা হচ্ছে মারামারি পর্যায়ে চলছে বা হচ্ছে অনেক ঘটনাই কিন্তু এখন পাকিস্তানে ঘটে যাচ্ছে। সেই বিষয়টা ভারতের সাথে, ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এখানে আপনার জোট বেঁধেছে। এই জোট বাঁধার কারণে এবং পাকিস্তানের বিরুদ্ধে তারা মৌখিক যুদ্ধ ঘোষণা করেছে, পাকিস্তানকে যেভাবে হোক পরাজিত করেই ছাড়বে তারা, এই পরিকল্পনা তারা করছে। তারই মধ্যে একটি খবর, এটা পাকিস্তান থেকে। পাকিস্তানের যত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এখন আবার জোট বেঁধেছে ভারতের বিরুদ্ধে মুখামুখি। মানে আমাদের বাংলাদেশে এরকম দেখা যায় না, কারণ আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের জোট নেই, জোটের সম্ভাবনা খুব কম রয়েছে।
কারণটা কি? কারণ ওই যে রাজনীতিতে সৌহার্দ্য, তারা হচ্ছে সার্বভৌমত্বের কথা চিন্তা করে না, তারা চাইলে সার্বভৌমত্ব বিক্রি করে দিতে চায়। সেই দল আর সেই বাংলাদেশ আমাদের, যেরকম বাংলাদেশ তেমন হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। যাক, এ নিয়ে কথা বলতে কথা বলতে চাই যে ভারতের যে রাজনৈতিক দলগুলো আর হচ্ছে পাকিস্তানের যে রাজনৈতিক দলগুলো, এদের কাছ থেকে বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত। খবর যেতে চাই, নানা ইস্যুতে রাজনৈতিক মতভেদ ছিল, কিন্তু দেশের স্বার্থে পাকিস্তানের সব রাজনৈতিক দল এবার একজোট হয়েছে। ভারত শাসিত কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর সর্বদলীয় বৈঠক করেছিল ভারত। সেই বৈঠকে করা পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হন ভারতীয় রাজনৈতিকরা। আবার একই পথে হাঁটলো পাকিস্তানও। ভারত যখন পাকিস্তানকে লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে, তখন পাকিস্তানের রাজনীতিকরাও ভুলে গেছে সব বিভেদ। আর তাই পাকিস্তানের গণপরিষদের উচ্চকক্ষ সিনেটে ভারতের দাবি প্রত্যাখ্যান করে সর্বসম্মতভাবে একটি প্রস্তাব পাশ করেছে শুক্রবার পঁচিশে এপ্রিল ও অধিবেশন বসে। ভারত দাবি করেছে কাশ্মীরের ওই হামলার ঘটনায় পাকিস্তানের সম্পৃক্ততা রয়েছে। এর জেরে একের পর এক পাকিস্তানের স্বার্থবিরোধী পদক্ষেপ নিচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। কিন্তু পাকিস্তান সরকারের সেই দাবি প্রত্যাখ্যান করেছে। ইসলামাবাদ বলছে এ ধরনের দাবি ভিত্তিহীন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। সিনেটের অধিবেশনে ওই প্রস্তাব তোলা হয়। পাকিস্তানের আইন প্রণেতারা সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা জানান, নিরাপদ বেসামরিক ব্যক্তিদের টার্গেট করা পাকিস্তানের মূল্যবোধের পরিস্থিতি বলেও জানান, পরিপন্থী বলেও জানান। এর বাইরে নিজেদের সাজানো নাটকের মাধ্যমে ভারত যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাও নিন্দা জানিয়েছেন পাকিস্তানের আইন প্রণেতা। আর সিন্ধুর পানি চুক্তি নিয়ে ভারত এককভাবে যে সিদ্ধান্ত নিয়েছে তা যুদ্ধের সামিল হয়ে হিসেবেও গণ গণ গণ্য করা যেতে পারে বলে মনে করছেন তারা। যুদ্ধ, যেখানেই যুদ্ধ একটি শব্দ শোনা যাচ্ছে, সব প্রতি এখন যুদ্ধময় একটি পরিস্থিতি চলেছে। আমি প্রথমেই বলেছি যে চারিপাশে যুদ্ধময় পরিস্থিতি চলছে। এই যুদ্ধময় পরিস্থিতিতে আসলে কোন দিকে যাবে? একটি যুদ্ধ কি হবেই? বিশ্বযুদ্ধে যেরকম পায়তারা চলছে, রাশিয়ার সাথে ইউক্রেনে চলছে, আমেরিকার সাথে চলছে, চীনের সাথে, ভারতের সাথে বাংলাদেশের একটি চলছে, আবার একদিক থেকে ভারতের সাথে পাকিস্তানেরই চলছে, প্যালেস্টাইনের সাথে ইসরায়েলের চলছে। সেই নানান ইস্যু নিয়ে বিশ্ব আসলে ধ্বংসের দ্বার প্রান্তে আস্তে আস্তে করে মানুষ নিয়ে যাচ্ছে। একদল মানুষের স্বার্থ, তারা স্বার্থ হাসিলের জন্য তারা সর্বাত্মক করার চেষ্টা করছে। এই স্বার্থের জন্য বা এই স্বার্থের তাদের স্বার্থের জন্য কারা বলি হতে যাচ্ছে? ভারত হচ্ছে পাকিস্তান যে যুদ্ধের দিকে আগাচ্ছে, এবং যে পানি চুক্তি, এই চুক্তি যে অমান্য করা বা এই চুক্তি ভঙ্গ করা, এটা যুদ্ধের সামিল। মূলত ভারতের সাথে সীমান্তে যে পাকিস্তানের গোলাগুলি চলছে, এই গোলাগুলিও কিন্তু একটি যুদ্ধের অংশ হিসেবে ধরা যায়। কি হবে? যুদ্ধই হবে কি ভারত আর পাকিস্তানের? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।